কুষ্টিয়া খোকসায় জয়ন্তী হাজরা KPUS এর সমৃদ্ধ কর্মসূচির সফল আয়োজন। কুষ্টিয়া পল্লী উন্নয়ন সংস্থা KPS কর্তৃক আয়োজিত সমৃদ্ধ কর্মসূচির এক বর্ণাঢ্য অনুষ্ঠান হয় 28 জুন রোজ শনিবার জয়ন্তী হাজরা মাধ্যমিক বিদ্যালয়ের মাঠ প্রাঙ্গণে এই অনুষ্ঠানটা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন জয়ন্তী হাজরা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আব্দুস শকিব খান টিপু। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন জয়ন্তী হাজরা মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা সাবিনা খাতুন, ইউপি সদস্য মোহাম্মদ ইসলাম সর্দার, রাজা স্পোর্টিং ক্লাবের সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ সামিউল ইসলাম। এছাড়া স্থানীয় গণ্যমান্য ব্যক্তি উপস্থিত ছিলেন। উক্ত অনুষ্ঠানে সভাপতিত্ব করেন কুষ্টিয়া পল্লী উন্নয়ন সংস্থার প্রধান নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ হায়দার আলী। উক্ত অনুষ্ঠানটি সকাল 10 ঘটিকায় সময় সমৃদ্ধ কর্মসূচির সমন্বয়ক মোসাম্মদ জেবুন্নেসার নেতৃত্বে সকাল থেকেই অনুষ্ঠানটা সুন্দরভাবে পরিবেশিত হয়।
আগের মতো ভালো লাগছে।
গাড়ি ঠেলিয়ে গান।